আমরা যারা নারী, সকালে ঘুম থেকে উঠেই যেন গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। সংসারের এত এত কাজ, কোনটা রেখে কোনটা করব। রাতে যখন ঘুমাতে যাই তখন কত কাজের চিন্তা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটা না একেবারে সকাল থেকে শুরু করেছি। আজকে কি কি করেছি বিকাল পর্যন্ত সব কিছু শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠেই আমি কাজে লেগে গেলাম, দেখতেই পাচ্ছেন। এখানে পানি নিলাম, নিয়ে একটু চিয়া সিড ভিজিয়ে রাখবো, দিয়ে আমি হচ্ছে রান্না ঘরে চলে যাব রান্না করতে। ততক্ষণে চিয়া সিডটা সুন্দরভাবে একেবারে সম্পূর্ণভাবে ভিজে যাবে। আর এই চিয়া সিড না স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আপনারা যারা খান তারা সবাই জানেন। আর এই যে আমি আমার কিচেনে চলে এসেছি একেবারে ঘুটাঘুটি করার জন্য। সকালে ব্রেকফাস্টটা বানিয়ে নিব, ঝটপট করে রুটি বানিয়ে নিব। ও আরেকটা কথা শেয়ার করি, এই রুটি মেকারটা না আমি একেবারে নিউ নিয়েছি, কয়েকদিন হলো নিয়েছি। কতদিন ধরে নিব নিব ভাবছি, নেওয়াই হচ্ছিল না, আবার সাহস করে নিয়েই নিলাম। এতদিন ভয় হতো যে কেমন হবে না হবে, আসলে খুবই ভালো একটা প্রোডাক্ট, মানে খুবই উপকারী। আমরা যারা ব্যস্ত, আমাদের যাদের মানে ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য খুবই হেল্পফুল হবে এটা। এত অল্প সময়ে আমি কিন্তু বেশ কয়েকটা রুটি বানিয়েছি। আমার সকালে মানে দুপুরে রান্নার ব্যস্ততার কারণে আমি রুটি বানাতেই পারতাম না, কিন্তু এখন এত সুবিধা, আমার খুব ভালো লেগেছে এটা। আমার বাচ্চারা খুব বেশি রুটি পছন্দ করে, এই জন্য আমি মেনলি এটা নিয়েছি যে সাহস করে নিয়েই দেখি। এতদিন তো মানুষকে ব্যবহার করা দেখেছি, কিন্তু নিজে কখনো ব্যবহার করিনি, মানে খুব ভয়ে থাকতাম যে কেমন হবে। দেখেন কত সুন্দর করে রুটিগুলো ফুলছে, খুব সুবিধাজনক একটা প্রোডাক্ট। তো ঝটপট করে আমি বেশ কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি আমার বাচ্চাকে খেতে দিব, একটা রুটি দিব আর সবজি। আর সবজিটাও করেছি, সবজির ভিডিওটা আসলে করা হয়নি। এত এত ভিডিও দিলে তো ভিডিও অনেক লং হয়ে যায়, এই জন্য সব ভিডিও আসলে তুলে ধরা হয় না। ও আর একটা কথা, এই হচ্ছে মানে রুটির যে ডোটা, আপনার গোল করেও নেওয়া লাগবে না, আপনি যেমন তেমন করে ওর ভিতরে দিয়ে দিবেন, একদম গোল রুটি হয়ে যাবে। তো আমার সকালের নাস্তা কিন্তু রেডি। আর এইদিকে ডাল নিয়ে এসেছে, 2-3 দিন হলো নিয়ে এসেছে, মানে কৌটায় ঢালবো, ঢালাই হচ্ছে না, তো ওইগুলো ঢেলে নিলাম। মানে এত এত কাজ, সংসারের কাজ শেষই হয় না, আর এত অলস হয়ে গেছি আমি, এই জন্য আরও কাজ জমে থাকে। তো আমি মুরগিটা সুন্দর করে কেটে নিলাম, আর বেশ কিছু আলু দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা মাংসের আলু খুবই পছন্দ করে। তো আজকে আমি মাংসটা বেশ ঝাল ঝাল করে রান্না করব। আমি একটু খেতে চেয়েছিলাম, সবাইকে বলেই নিয়েছি যে আজকে কিন্তু মাংস রান্না করব, আমি একটু বেশি ঝাল দিব।
তো মাশাআল্লাহ সবাই
সবাই খেয়েছিল। আর এই যে গোটা কয়েকটা রসুন দিয়ে দিলাম, এই রসুনটা আমরা সবাই পছন্দ করি। আর এদিকে রান্নার ফাঁকে একটু সবাইকে পেঁপে কেটে দিলাম, আর একটু পেঁপেও ভাজি করব, কাঁচা পেঁপে। ওই পেঁপেটা অবশ্য পাকা খাওয়ার জন্যই নিয়ে এসেছিলো। আমি শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, আমার শ্বশুরের কাছ থেকে ওটা পেড়ে দিয়েছিল পাকা খাওয়ার জন্য। তো আর তর সইছিল না, খেতে মন চাচ্ছিলো, এই জন্য কেটেই ফেললাম। তাও এরকম কাঁচা পাকা ভালোই লাগে খেতে। আর এদিকে হচ্ছে পেঁপে ভাজি করে নিচ্ছি। পেঁপে ভাজি তো আমার ভীষণ পছন্দ, আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। তারপর একটু পোলাও করব, সাদা পোলাও, যেহেতু একটু মাংস করেছি, বাচ্চারা একটু পোলাও খেতে চাই। আর আমার রান্না বান্না বেশ পছন্দ, সারাদিন যদি রান্না করতে দেন আমি রান্না করব, রান্নায় কোনো অলসতা নাই আমার। রাইস কুকারে পোলাওটা রান্না করলে খুব ঝরঝরা হয়।
আমি হচ্ছে আগে রান্না করতে পারতাম না, চুলায় দিলেই কেমন জানি নরম হয়ে যেত, কিন্তু এখন রাইস কুকারে দিই, খুব সুন্দর হচ্ছে ঝরঝরা হয় পোলাওটা, কিচ্ছু দেওয়া লাগে না, লেবুর রসটা কিছুই দেওয়া লাগে না, এমনিতেই সুন্দর ঝরঝরা হয়। আর এই যে রান্নাবান্না শেষ করে গোছল টোছল করে আমি একটু রোদে বসে আছি, কেমন জানি মিষ্টি মিষ্টি রোদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত।